ঘটাং ঘটাং শব্দে ঘুম ভাঙল। একেবারে কাক ডাকা ভোর। এত ভোরে জিতু মিয়া পানি তোলা শুরু করেছে। কাকদের ঘুমও তো ভালো করে ভাঙেনি। আমি বিস্মিত হয়ে বারান্দায় এসে একটা অদ্ভুত দৃশ্য দেখলাম। বাবা টিউবওয়েলের পাম্প চালাচ্ছেন। তাকে বিরত করার চেষ্টা করছেন নিতু এবং বড় আপা। মাও আছেন, তিনি দূরে দাঁড়িয়ে আছেন, কিছু বলছেন না। নিতু তীক্ষ্ণ গলায় বলল, বাবা, তুমি কাউকে না ধরে দোতলায় উঠতে পারো না, আর তুমি পানি তুলছ? বাবা গম্ভীর গলায় বললেন, স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার। না মানার জন্য মঈনুদ্দিনের অবস্থা তো দেখলি, ফট করে চলে গেল। সে বয়সে আমার এক বছরের ছোট। বাবা, প্লিজ বন্ধ করো, প্লিজ। নিতু বাবাকে এসে প্রায় জড়িয়ে ধরল। বড় আপা বাবার কানে কানে কী সব যেন বলছেন। বাবা তার উত্তরে শুধু মাথা নাড়াচ্ছেন। মেঝো ভাইও ঘুম ভেঙে আমার পাশে এসে দাঁড়িয়েছেন। তার দৃষ্টি তীক্ষ্ণ, মুখ কঠিন। মেঝো ভাই আমার দিকে ফিরে বললেন, বড় আপা বাবাকে কি বলছে? আমি বললাম, বুঝতে পারছি না, বাড়ি নিয়ে কিছু বলছে বোধহয়। মনে হয় না। তাই বলছে, এরা দুজন ক্রমাগত বাবাকে চাপাচ্ছে, বাড়ি ছেড়ে দাও, বাড়ি ছেড়ে দাও। মেয়েদের বুদ্ধি, ইডিয়টস। মেঝো ভাই থু করে থুতু ফেললেন। কদিন ধরেই দেখছি তার থুতু ফেলার রোগ হয়েছে। গর্ভবতী মেয়েদের মতো ক্রমাগত থুতু ফেলেন। থুতু ফেলার সময় তার মুখ ঘৃণায় কুঁচকে যায়। কার উপর এত ঘৃণা কে জানে। রঞ্জু, বলো। ওরা দুজন ক্রমাগত বাবাকে জপাচ্ছে, ক্রমাগত জপাচ্ছে। না, ওনার শরীর খারাপ, তাই সারাক্ষণ পাশে পাশে থাকে। আমরা সারা জীবন কষ্ট করেছি, এখন একটা সুযোগ পাওয়া গেছে। এরা সবাই সুযোগ নিতে দিবে না। ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে ভর্তি হবার সময় সাতশো টাকা লাগে। সেই টাকা কিভাবে জোগাড় করেছিলাম জানিস? না। শোভাকে বলেছিলাম, সে বেচারি তার কানের দুল বিক্রি করে টাকা দিয়েছিল। ওদের বাড়িতে জানাজানি হয়ে যেতে একটা বিশ্রী কাণ্ড হয়। তুমি তার জন্মদিনে যাওনি কেন? তোকে কে বলল? আমি আমার এক ফ্রেন্ডের কাছে শুনেছি, অনেক রাত পর্যন্ত বেচারি তোমার জন্য অপেক্ষা করেছিল। কাজটা ভালো করোনি। মনে ছিল না, খুব আপসেটিং লাগছিল, মানে এখনও লাগছে। আচ্ছা, ও কি এর মধ্যে এসেছিল? আমি মিথ্যা করে বললাম, একদিন এসেছিলেন, গেট দিয়ে ঢুকে তারপর হঠাৎ দেখে বের হয়ে চলে যাচ্ছেন। তাই নাকি? মেঝো ভাইয়ের চোখ করুণ হয়ে গেল। আমি বললাম, তুমি আজ তাদের বাসা থেকে ঘুরে আসো না কেন? যাব, দু একদিনের মধ্যেই যাব। যেতে ইচ্ছে করে না, মেজাজ এমন খারাপ হয়েছে, সবার সাথে শুধু ঝগড়া করতে ইচ্ছা করে। এখন মনে হচ্ছে বুনো ভাই সুখে আছে, দিনরাত শুয়ে বসে। ছি ছি, যে ফ্যামিলির সবচেয়ে বড় ছেলের এই অবস্থা, সেই ফ্যামিলি এমন একটা সুযোগ কি ছাড়তে পারে? পারা কি উচিত? তোর কি মনে হয় উচিত? উচিত না।
উচিত না। অফকোর্স উচিত না। এটা হচ্ছে আমাদের সার্ভাইভালের প্রশ্ন। আজ যদি এমন হতো যে বুনো ভাই ভালো একটা চাকরি করছে, আমি পাশ করে জয়েন করেছি, নিতুর বিয়ে হয়ে গেছে, তুমি তো পাশ করবেই, আর নিতুরও ভালো বিয়ে হবে, দেখতে সুন্দরী, বুদ্ধিমতী। আমি পাশ টাশ করবো না, পড়াশোনাই করবো না বলে ঠিক করেছি। কেন? দূর, বেতনের এই দুই তিন হাজার টাকায় আমার কিচ্ছু হবে না, বিজনেস করব। বিজনেস করবে, টাকা পাবে কোথায়? টাকা তো আছে, আমাদের এই জায়গাটাই হবে আমার ক্যাপিটাল। বাংলাদেশে কোটিপতি হওয়া এমন কিছু না। আমি সাত বছরের মধ্যে কোটিপতি হব, তুই কাগজে কলমে লিখে রাখতে পারিস। তখন দশটা পাশ করা ইঞ্জিনিয়ার আমার ফার্মে খাটবে। আমি আমার ফার্মের নামও ভেবে রেখেছি, the master builders. যদি বাড়িটা বাবা দিয়ে দেন তাহলেও কি কোটিপতি হতে পারবে? না, তাহলে পারবো না। আমি কিছুক্ষণ চুপ করে থেকে বললাম, বাবা বাড়িটা দিয়ে দিতে পারেন, এই সম্ভাবনা কিন্তু আছে। মেঝো ভাই চমকে উঠে বললেন, সম্ভাবনা আছে মানে? গতকাল একজন উকিল এসেছিল, বাবা খবর দিয়ে আনিয়াছিলেন বলে মনে হয়। দরজা বন্ধ করে কী সব লেখালেখি হলো। মাই গড, কি বলছিস তুই? মেঝো ভাই আবার থুতু ফেললেন। তার শরীর উত্তেজনায় কাঁপছে। সেই প্রবল উত্তেজনা অনেক কষ্টে দমন করে বললেন, বাবা কোনো দলিলপত্র করলেও তো কোর্টে টিকবে না, কারণ তার মাথার ঠিক নেই। সাইকিয়াট্রিস্ট তার চিকিৎসা করছে। অপ্রকৃতস্থ মানুষ কোনো দলিল করতে পারেন না। আমি খুব হালকা গলায় বললাম, ভাইয়া, বাড়ির দলিল কিন্তু মার নামে, বাবার নামে না। মার নামে মানে? মার নামে কেন? মঈনুদ্দিন চাচা মরবার আগে তাই বলে গিয়েছিলেন। মাকে বাড়ি দিতে বলে গিয়েছিলেন? হ্যাঁ। তোকে কে বলল? আমি জানি। বাবা বুনো ভাইয়াকে বলেছেন, বুনো ভাই আমাকে বলেছেন। মাকে সে কেন বাড়ি দেবে? আমিও তাই ভাবছি। জীবনের শুরুতে তিনি বেশ কিছুদিন আমাদের বাড়িতে ছিলেন, হয়তো তখন মার সেবা যত্নে খুশি হয়েছিলেন, সেটা মনে রেখেছেন। তুই এসব কি বলছিস? বন্ধু পত্নীকে ছোটখাটো উপহার অনেকেই দেয়, এটা দোষের কিছু না। ইনি বড়লোক মানুষ, বড় উপহার দিয়েছেন। মেঝো ভাইয়ের মুখ বিবর্ণ হয়ে গেল। হতভম্ব ভাবটা তার মধ্যে যেন আর নেই। এখন অসম্ভব রাগে তার চোখ জ্বলছে। হারামজাদার এত বড় সাহস, হারামজাদা আমার মাকে অপমান করে। আমি সহজ গলায় বললাম, অপমানের কি দেখলে ভাইয়া? একজন উপহার হিসেবে একটা জিনিস দিয়েছে। শুয়োরের বাচ্চা আমার মাকে বাড়ি উপহার দেবে কেন? শুয়োরের বাচ্চা ভেবেছে কি? এত অস্থির হচ্ছ কেন ভাইয়া? তুমি যা ভাবছো হয়তো সেসব কিছু না। বিত্তবান মানুষের খেয়াল। খেয়াল মোটেই না, মোটেই খেয়াল না। আমার মনে পড়ছে মার যখন অ্যাপেন্ডিসাইটিসের পেইন হলো, সে মাকে নিয়ে ভর্তি করলেন সবচেয়ে বড় ক্লিনিকে। সারা রাত আমাদের সাথে ক্লিনিকে বসে রইল। এটা তো অন্যায় কিছু না। অন্যায় না মানে? হারামজাদার এত বড় সাহস, এত বড় সাহস ওই শুয়োরের বাচ্চার। হইচই শুনে বুনো ভাই বের হয়ে এলেন। মেজ ভাই কাঁদো কাঁদো গলায় বললেন, বুনো ভাই, রঞ্জু এসব কি বলছে? বুনো ভাই পরম মমতায় বললেন, আয়, তুই আমার ঘরে আয়। মেজ ভাই হাউমাউ করে কেঁদে উঠলেন। তাকে হাত ধরে টেনে নিয়ে যেতে হচ্ছে। মেজ ভাই কিছুতেই যাবে না। হইচই শুনে মা এলেন। বিস্মিত স্বরে বললেন, কি হয়েছে রে? বুনো ভাই বললেন, কিছু হয়নি মা, তুমি যাও তো। মেজ ভাই চোখ লাল করে বললেন, না, তুমি যেতে পারবে না, তুমি থাকো, তোমার সঙ্গে আমার কথা আছে। মা শান্ত গলায় বললেন, কি কথা? বুনো ভাই মেজ ভাইকে কোনো কথা বলার সুযোগ দিলেন না, তার মুখ চেপে ধরলেন। মা ছোট্ট নিঃশ্বাস ফেলে এগিয়ে গেলেন। তার মাথার চুল প্রায় সবই পাকা। তবু আজ হঠাৎ করে মনে হলো, যৌবনে আমার মা অসম্ভব রূপবতী ছিলেন। জীবনের শেষ প্রান্তেও তিনি সেই রূপের কিছুটা হলেও ধরে রেখেছেন। নিতু বারান্দায় এসে বলল, মেজ ভাইয়ের কি হয়েছে? মা বললেন, জানি না।